মিঠু মিঠু, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam, welcome to my YouTube channel S K Shokher Pakhi. Viewers, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওতে অনেক পাখি থাকবে, পাখির দাম, বয়স ডিটেলসে বলে দিব। যদি পাখিগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন পাখিগুলো নেওয়ার জন্য। আমার বাসায় আসবেন, বাসায় এসে দেখে শুনে তারপরে পাখি নেবেন। আমার বাসার ঠিকানা ঢাকা কমলাপুর, কমলাপুর স্টেডিয়ামের পাশেই আমার বাসা। তো ভিউয়ার্স চলুন আমরা ভিডিওটা শুরু করি, বাচ্চা পাখিগুলো একটু দেখে আসি। একটু আসো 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 আসো। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আবারও রেইনবো লরি পাখি নিয়ে চলে আসছে আপনাদের সামনে। দেখেন কত সুন্দর একজোটিক পাখি এবং কত সুন্দর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আপনারাও দেখলে একবার হলেও মাশাআল্লাহ বলবেন, আসলে সুন্দর জিনিস দেখলে মাশাআল্লাহ বলতে হয়। দেখছেন কত সুন্দর কোয়ালিটি আর পাখির সাইজ দেখেন, কি বলবো আমি আর কি বলবো, আপনারাই দেখেন কোয়ালিটি। এই যে আর একজন দৌড়ে চলে আসছে, কোয়ালিটি দেখেন ছোট বড় দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আর বুকের নিচে কোনো কথা নাই, টকটকে লাল, লাল ছাড়া কোনো কথা নাই। দেখেন দেখছেন অনেক সুন্দর, এই যে প্রত্যেকটা বেবি বুকের নিচে টকটকে লাল হবে মাশাআল্লাহ, খুবই সুন্দর। আপনারা যদি এইরকম এইরকম সুন্দর, এটা আসলে রংধনু পাখি, ডান্সিং লরি হিসাবেও অনেকেই চেনে এবং এটাকে রেইনবো লরি নাম বলা হয়। আমরা অনেকেই রংধনু পাখি হিসাবে জানি, কারণ এটা সাত থেকে আটটা কালার হয় এই পাখিটায়। আর রেইনবো লরি পছন্দ করে না বাংলাদেশে এমন কোনো মানুষই নেই। প্রচুর কথা বলে, প্রচুর প্রচুর কথা বলে এই পাখিটা, কিন্তু মানুষের মতো কথা বলতে পারে এবং অনেক সুন্দর টেম হয়, প্রভু ভক্ত একটা পাখি। আপনারা যদি এরকম লরি পাখি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা পাখি। আপনারা যদি নিতে চান, এই দেখেন ওয়াও। তো ভিউয়ার্স এই লরিগুলো যদি নিতে চান, লরিগুলোর বয়স হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। আর এই লরিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র বারো হাজার টাকা পিস, মাত্র বারো হাজার টাকা পিস। এত সুন্দর রেইনবো লরি কোয়ালিটিফুল পাখি দেখছেন ভিউয়ার্স, এত সুন্দর হাই কোয়ালিটির পাখি মাত্র বারো হাজার টাকা পিস। আয় আয় আয়।
আসো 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 বাবাই, আসো আসো, আমি যাই, আসো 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 আসো, চলে আসো চলে আসো, আসো আসো আসো। তোমার একটু ধরি, আমি একটু দেখি কি অবস্থা, ধরা যায় তো? ওয়াও। তো ভিউয়ার্স এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে গিয়ে আমার লরিকেট পাখি, অলিভ লরি। মাশাআল্লাহ এই পাখিটা হচ্ছে ফিমেল, একশো পার্সেন্ট একটা ফিমেল পাখি। দেখেন দেখেন কত সুন্দর। আল্লাহ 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 বলো, আল্লাহ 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 আল্লাহ। আয় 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 আয়। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে কনুর পাখি নিয়ে আসছি, নতুন মিউটেশনের একটা কনুর পাখি। এটা কিন্তু অনেক সুন্দর হয় কালারটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লু থ্রোটেড কনুর, এটা সাইজে কিন্তু অনেকটা বড় হয়। আপনারা যদি ব্লু থ্রোটেড কনুর নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন অথবা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই দেখেন মাশাআল্লাহ দুইটা পাখি কিন্তু অ্যাক্টিভ। আমি কিছুদিনের ভিতরে ব্লু থ্রোটেড কনুরের বড় পেয়ার নিয়ে আসতেছি। অবশ্যই অবশ্যই এই পাখিগুলো যদি নিতে চান, সুপার সুপার টেম করতে চান তাহলে পাখিগুলো নিতে পারেন। এই পাখিগুলোর বয়স হবে আঠাইশ দিন থেকে এক মাস। আর এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে পনেরো হাজার টাকা পার পিস, পার পিস পনেরো হাজার টাকা। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে পাখিগুলো বুকিং করতে হবে। তো ভিউয়ার্স দেখেন এই জায়গায় সানকনুরের বেবি নিয়ে আসছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। সানকনুরের বাচ্চা কিন্তু সবসময় ছোট ছোট বেবি নিয়ে আসি, মাশাআল্লাহ অনেক কিউট বেবিগুলো। বেবিগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে হবে। ছোট ছোট বাচ্চা সানকনুরের অনেক কিউট, আসলে ছোটবেলা থেকে নিয়ে পোষ মানাইলে অনেক পোষ মানে। আর সানকনুর আপনারা জানেন পৃথিবীর সব থেকে ভালো একটা পোষ বানানো পাখির ভিতরে। ভিউয়ার্স আপনারা জানেন সানকনুর পৃথিবীর সব থেকে ভালো একটা পাখি পোষ মানানোর ভিতরে, যে পাখিটা খুব তাড়াতাড়ি মানুষের পোষ মানে এবং কথা ফলো করে। সানকনুর ছোটবেলায় দেখতে কালার একটু সবুজ হয়, তবে বড় হলে ইয়েলো কালার হয়ে যাবে সম্পূর্ণ শরীর। আর সানকনুর কিন্তু সব পাখির থেকে বেশি অ্যাক্টিভ। ভিউয়ার্স এই পাখিগুলোর বয়স হবে পঁচিশ দিন থেকে আঠাশ দিন। দেখেন কতটা কিউট এবং কালার চলে আসতেছে। এই যে দেখেন আমি ছোট বেবিটার কালার দেখাই, এই যে দেখেন কালার চলে আসতেছে অলরেডি। এই যে মাশাআল্লাহ পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র দশ হাজার টাকা পার পিস, পার পিস পাখি মাত্র দশ হাজার টাকা। আপনারা যদি নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে হবে। আর আমার বাসায় চলে আসবেন, আমার বাসার ঠিকানা ঢাকা কমলাপুর। আয় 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 মাশাআল্লাহ অনেক সুন্দর কিউট পাখিগুলো দেখেন। এখানে তিন পিস বেবি নিয়ে আসছি ইয়েলো কালারের, আরো এক পিস আছে, আমি আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আশা করি ধৈর্য সহকারে দেখবেন, একটুও টানবেন না। তো viewers, yellow ringneck Netherland blood line yellow ringneck, আমরা যেটা হল্যান্ডিয়ান পাখি বলি, দেখেন কতটা কিউট পাখিগুলো আর কতটা অ্যাক্টিভ, আপনাদের বাসায় যাওয়ার জন্য প্রস্তুত। দেখেন এই পাখিগুলো যদি ছোটবেলা থেকে আপনারা পোষ মানান, খুব সুন্দর পোষ মানে, এবং এই পাখিগুলো কিন্তু আপনার সাথে সাথে অবিকল আপনার মতো করে যেই কথা শিখাবেন ওই কথা বলতে পারবে, অনেক অনেক কথা শিখাতে পারবেন। Yellow ringneck Netherland blood line, দেখেন মাশাআল্লাহ কতটা কিউট বেবিটা, ওয়াও। আয় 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 আয়। ভিউয়ার্স, নেদারল্যান্ড ব্লাড লাইন পাখি যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। মাশাআল্লাহ তিন পিস বেবি আছে, দেখেন কত সুন্দর কত কিউট পাখিগুলো। ইয়েলো রিংনেক, এটার বয়স হবে মাত্র এক মাস, আঠাইশ দিন থেকে এক মাস বয়স হবে। এর এগুলোর দামটা হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা পার পিস বেবি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন yellow ringneck Netherland blood line. দেখেন মাশাআল্লাহ কতটা কিউট বেবিগুলো, ওয়াও বিউটিফুল পাখি। তো ভিউয়ার্স দেখেন এখানে আর এক পিস বেবি আছে ছোট। তো ভিউয়ার্স দেখেন এই যে বড় এক পিস ইয়েলো রিংনেক বেবি আছে, এখানে তিন পিস ছোট আর এইখানে এক পিস বড় আছে। মাশাআল্লাহ বড়টা কিন্তু খুবই কিউট, খুবই কিউট। এই যে দেখেন অনেক সুন্দর বড় পাখিটা, দেখেন এর গ্রোথ কোয়ালিটি খুবই ভালো। দেখছেন এটার গ্রোথ কোয়ালিটি কিন্তু অনেক ভালো মাশাআল্লাহ। আপনারা যদি ইয়েলো রিংনেক মেল টিয়া পাখি নিতে চান, যে ছেলে পাখি হবে, এই পাখিটা নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই কিউট। এই পাখিটার দামটা হচ্ছে চোদ্দ হাজার টাকা। ভিউয়ার চোদ্দ হাজার টাকা হলে এরকম কিউট একটা টিয়া পাখি নিতে পারবেন ইয়েলো কালারের, যে পাখিটা কয়েকদিনের ভিতরেই সেলফিট হয়ে যাবে এবং কথা বলা শুরু করবে আপনাদের সাথে সাথে। আপনারা যেই কথা শিখাবেন এই কথাগুলো বলবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন yellow ringneck Netherland blood line, এখানে আরো তিন পিস আছে, এই যে চলে গেছে। দেখছেন পাখিগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। আয় আয় আয়। তো ভিউয়ার্স এই যে দেখেন আমার ক্লিয়ার হেড ক্লিয়ার টেল যে বেবিটা আমি রেখে দিয়েছিলাম আমার জন্য, বেবিটা কিন্তু দেখতে দেখতে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। কত সুন্দর কোয়ালিটি আসতেছে পাখিটার, দেখেন মাশাআল্লাহ। এটা কাছে না আসলে বুঝবেন না যে এই পাখিটার কতটা সুন্দর হবে বড় হলে। এটা হচ্ছে original clear head clear tail baby. এই যে দেখেন মাথাটা দবদবে সাদা হবে আর লেজটাও কিন্তু সাদা হবে। এটা original clear head clear tail ভায়োলেটের ঘর থেকে আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বেবিটা যদি নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স এটা কিন্তু ক্লিয়ার হেড ক্লিয়ার টেল বেবিটা যদি নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স বেবিটার দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন স্ক্রিনশট দিয়ে রাখেন। Original clear head clear tail baby, মাশাআল্লাহ খুবই সুন্দর কিউট একটা বেবি। আপনারা যদি নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিবেন। বাবা আসো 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 আসো, ওয়াও অনেক সুন্দর। আয় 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 আয়। তো ভিউয়ার্স দেখেন কত ছোট্ট একটা বেবি, একবারে ছোট, একবারে। এই দেখেন আমি হাতে নেই, এই দেখেন একবারে ছোট্ট একটা বেবি, অনেক কিউট বেবিটা। এটা একটা কনুরের বাচ্চা, এটা হচ্ছে ক্রিমসন রেড বেলিট কনুর, অনেক অ্যাক্টিভ, অনেক অনেক। কনুর পাখি সবসময় অ্যাক্টিভ থাকে, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেকটা অ্যাক্টিভ। এটা ক্রিমসন রেড বেলিট কনুর, অনেকেই ছোট বাচ্চা পছন্দ করেন এই যে, কারণ সামনে ঈদ আসতেছে, ঈদের পরে কিন্তু আপনারা পাখি এই ছোট বেবি কিন্তু বড় করতে পারবেন। এখন নিয়ে যদি রাখেন ঈদের পরে ছুটি পাবেন, ছুটিতে কিন্তু আপনারা নিয়ে পোষ মানাতে পারবেন। এটাও কিন্তু ক্রিমসন রেড বেলিট কনুরের বাচ্চা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত কিউট। ক্রিমসন রেড বেলিটের বাচ্চা অ্যাক্টিভ থাকে, প্রভুভক্ত একটা পাখি। আপনারা যদি নিতে চান ছোটটা অথবা বড়টা, যার যেটা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। এই বেবিগুলোর দাম চাচ্ছি পার পিস আট হাজার টাকা, পার পিস বেবি আট হাজার টাকা। আপনারা চাইলে ছোটটাও নিতে পারেন, চাইলে বড়টাও নিতে পারেন। তবে ছোটটা যদি নিতে চান ছোটটার দাম একটু কম হবে, ছোটটার দাম পড়বে সাত হাজার টাকা। দেখেন কতটা অ্যাক্টিভ পাখি, এই যে দেখেন, আয় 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 আয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আয় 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 আয়। দেখছেন এগুলো পাখি এরকমই হয়, প্রভু ভক্ত পাখি। আসো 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 আসো। দেখছেন এগুলো এরকমই পাখি, মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ। যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। মিঠু মিঠু আসো বাবা আসো, মিঠু ভিউয়ার্স, মিঠু ভিউয়ার্স আমার কাইক প্যারটে কিন্তু কথা বলতে পারে, মিঠু বলতে পারে একবারে স্পষ্ট করে, আরো কথা বলার ট্রাই করতেছে। মাশাআল্লাহ দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে কাইক প্যারট গুলো। আপনারা যদি কাইক প্যারট গুলো নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। সুপার সুপার টেম, এই যে দেখেন সুপার টেম কাকে বলে, কোনো রকম কোনো কামড় দিবে না, একবারে সুপার টেম, সুপার। এই যে এই যে এই যে বাবা, এই যে এই যে এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং কাইক প্যারট কিন্তু পৃথিবীর সব থেকে বুদ্ধিমান পাখি, পৃথিবীর সব থেকে বুদ্ধিমান পাখি। এক হাতে দুইজনের ধরতে পেরেছি, দেখেন অনেক চালাক, অনেক সারাদিন দুষ্টমি লাফালাফি করবে। এই যে দেখেন, ও কিরে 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 কিরে, দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কিউট। আসো আসো আসো, ওদেরকে যাই করেন ওরা কিন্তু ফুল টেম এবং হাতে আসবে, ডাক দিলেই হাতে চলে আসবে। দেখছেন অনেক কিউট, অনেক কিউট পাখিগুলো মাশাআল্লাহ। পাখিগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে হবে, অথবা স্ক্রিনশট দিতে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে।
কাইক প্যারটের দামটা আলোচনা সাপেক্ষে, যারা নেবেন অবশ্যই অবশ্যই দামটা জেনে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, আবার দেখা হবে সামনের ভিডিওতে। সামনের ভিডিও দেখার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। সামনের ভিডিওতে এর থেকে অনেক সুন্দর সুন্দর চমৎকার পাখি আসতেছে। ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।